কিছুদিন আগে গ্রাম থেকে বেড়াই গেলাম, আর হঠাৎ করে এখন আবার গ্রামে কেন যাব সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ না টেনে সম্পূর্ণই দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। ভিডিও শুরুতেই বললাম যে হঠাৎ করে গ্রামের বাড়ি যাওয়া লাগবে, আর গ্রামের বাড়ি গেলে তো আগে শপিং করতে হবে। তো যেই ভাবনা সেই কাজ, চলে আসলাম মিরপুর দশে ফুটপাত মার্কেটে। এখানে ছোট বড় সবার জন্য পাওয়া যায়। তো যেহেতু গ্রামে যাব তো মার্কেট তো করাই লাগবে, আর যার কারণে আরও প্রচণ্ড গরম ঢাকা, জানি না গ্রামে কেমন গরম। তো তাই ভাইবে ভাবলাম যে বাচ্চাদের জন্য কিছু একটু গরমের কাপড় চোপড় কিনে নই, যেমন সাদা সেন্টু গেঞ্জি, তারপরে হালকা পাতলা প্যান্ট বাচ্চাদের জন্য এগুলোই কিনবো। যাই হোক, আর কিসের জন্য যাব, অনেক দিন পরে আমরা একটা গ্রামে দাওয়াত পেলাম। ঢাকা থাকার সত্ত্বেও মানে গ্রামের দাওয়াতগুলি বেশি আমাদের খাওয়া হয় না বা যাওয়া হয় না। তো যার জন্য ভাবলাম যে এই দাওয়াতটা আর মিস করা হয় না, আজ বাচ্চাদের নিয়ে যাব। আর এই দাওয়াতটা হচ্ছে আমাদের আপনজনের ভিতর আপনজনের দাওয়াত তো মিস করাই যায় না। তো যেই ভাবনা সেই কাজ, মা ছেলে চলে আসলাম মার্কেটে। মার্কেটে আসার পরে এখন মার্কেটও শেষ। আর যখনই যাব এই সময় আপনাদের ভাইয়াও চলে আসছে তার মার্কেট করার জন্য। যেহেতু আমার মার্কেট করছি আর বাচ্চাদের মার্কেট করছি, আপনাদের ভাইয়ার মার্কেটটা আর করা হয় নাই। তো তার পরে আপনাদের ভাইয়াও চলে আসলো। এখন একসঙ্গে আপনাদের ভাইয়ার মার্কেটে করব, তার যার জন্য আপনার ভাইয়া প্রথমত এই জুতাগুলো পছন্দ করতেছে। এখান থেকে এই জুতাগুলো খুবই ভালো। আগে একবার এক জোড়া নিছি আপনাদের ভাইয়ার জন্য। এই জুতাগুলো পরে খুব আরামদায়ক পাইছে, যার কারণে বলতেছে এখান থেকে আরেক জোড়া জুতো নেব। অনেক সময় হয় না ফুটপাতেও ভালো কিছু পাওয়া যায়, যার কারণে এখান থেকে জুতো এক জোড়া পরে অনেক ভালো মজা পাইছে। যার কারণে এবারও আপনাদের ভাইয়া বলতেছে এখান থেকে এক জোড়া জুতা নেই, এখান থেকে জুতাগুলো আমার কাছে ভালো লাগছে আর পরেও ভালো লাগবে। আর এখানে আইসে তো অনেকটা হাসি পাইছে, হাসির কারণটাও কি সেটাও বলি। ওই যে আপনাদের ভাইয়া যার জুতোর দোকান, তাকে আমি বলতেছি চাচা, যেহেতু সে একটু মুরব্বি টাইপের, তাকে আমি বলতেছি চাচা। আর আপনাদের ভাইয়া তো ভাইয়া ভাইয়া বলতেছে তাকে, মানে জামাই বর এই দুইটা ডাক শুনে তো আমার অনেক হাসি পাইতেছে। দোকানদার মানে তা হাসি পাচ্ছে না কি বুঝতেছি না, আমার কিন্তু এটা মানে ভাইবে অনেক হাসি পাচ্ছে। আমি তাকে বলতেছি কাকা এই জুতো জোড়া দেখান, আর আপনাদের ভাইয়া বলতেছে ভাই এই জুতো জোড়া দেখান। মানে জামাই বউ দুইজনে এইসব আনন্দ করে তারপরে চলে আসলাম বাসায়। আর একবারে যখন আমরা গাড়িতে ঘুরছি তখন আপনাদের মাঝে আবার একটু তুলে ধরলাম। আর এখন একসঙ্গে এই পরিবারের সবাই মিলে বেরোলাম ওই যে গ্রামে যাওয়ার উদ্দেশ্যে। আর যেহেতু একসঙ্গে যাচ্ছি মজাটাও মানে বেশি হচ্ছে।
আগের বার গেছিলাম আমি আর রিফান, আর এইবার আমি রিফান, আপনাদের ভাইয়া আর রামিম একসঙ্গে একসঙ্গে যাওয়ার মজাই আলাদা। রিফান তো অনেকটাই খুশি আর বেশি মজা লাগে, ভালো লাগে একসঙ্গে গেলে পরা। ওই যে বাচ্চারা তার বাবাদের সঙ্গে বেশি থাকে, আমার সঙ্গে একটুও থাকে না, মানে আমার কাছে নাচতেই চায় না এক মিনিটের জন্য। সবসময় আপনাদের ভাইয়ার কাছে থাকবে, ও কোলে থাকবে, কোলে থাইকে গাড়ি দেখবে। আমি যখনই টানি মানে আমার কাছে না আর আসবে না। আর একসঙ্গে যাওয়ার যে একটা মজা, মানে একটা ভালো লাগা, এটা মানে খুবই ভালো লাগে। যেহেতু আমরা দুইজনে এক সিটি বইছি আর রামিম আছে আমাদের পিছনের সিটি। রামিমকে বললাম যে তুমি আমাকে কাছে না আসো, বললাম যে না মা আম্মু তুমি বাড়ির নিয়ে একখানে থাকো, আমি এখানে আলাদা থাকি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।